বলছি, আমার ওখানে যে কমেন্ট করে গেছো না তুমি, এই যে ম্যাডাম, ভয়েস ম্যাডাম, তোমাকে বলি, শব্দ চয়ন, জ্ঞান, আর তোমার নিচে আর একটাকে চামচে আছে না, কোনো একজন শুয়োরের নাতিই হবে, ঠিক আছে, এই ভাষায় বললাম, কারণ আমি সময় অনুযায়ী ঠিক ঠিক ভাষা শব্দ প্রয়োগ করতে পারি। যেখানে বেদের বাণী আর রামায়ণ পড়ানোর কথা সেখানে পারি, আর তোমাদের মতন যারা চুলকানিবাজ মাসি আর ঘরে ঘরে গিয়ে লাগানি ভাঙানি করে, আর তোমার নিচে যে কমেন্টটা করেছে এই মহিলা কারোর হোমে যজ্ঞে লাগে না, তাকে উত্তরটা দিচ্ছি। তাদেরকে কি করে জবাব দিতে হয় সেটাও জানি। আবার সময়ের পরিপ্রেক্ষিতে যদি কোনো ছেলে বা কোনো পার্সন অসভ্যতামি করতে আসে, তাকেও কি করে খিস্তি দিয়ে ধুয়ে দিতে হয় সেটাও জানি, প্রচুর খিস্তি জানি। হয়েছে শুনে শান্তি হয়েছে? আর যদি সেগুলো এখানে পাবলিক করতে হয় করো, আমি নিজেও করতে পারি, কিন্তু এখানে গাইডলাইন্স আছে তো, তাই পারবো না। তাই বেশি মুখ খুলিও না। বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই গালাগালি খিস্তি জানে, তুমিও জানো, তুমিও আমায় লিখতে, আমিও জানি জানিস, কিন্তু বলি না। খিস্তি আবার কে জানে না গো? প্রেসিডেন্সিতে গিয়ে দেখবে ছেলেগুলো বসে বসে রামপাট খিস্তি দিচ্ছে। খিস্তি জানে না কে? কে জানে না খিস্তি? বড় বড় কথা বলছো, আর তোমার নিচে ওইটা কে লিখেছে? কাকে কি করি না করি তুই দেখতে আসছিস? আমি যখন করি আমার হাত, এই হাত দিলে ওই হাত জানে না, আমার বাড়ির লোকও জানে না আমি কাকে কি দিই না দিই। তা বলে যার ঘরে গভর্নমেন্টের পেনশন হোল্ডার আছে, যার দাদা আছে, যার দিদি আছে, অমুক আছে, তুসুক আছে, যার একটা সোর্স অফ ইনকামের রাস্তা ভালো রকম আছে, মাসে 50K-র ওপর হয়তো বা তারও অনেক বেশি, তাকে করবো কি না তোদের জিজ্ঞেস করতে হবে না, তোরা কর, ঠিক আছে, তোরা কর। ওই মিসেস সুমনা নাকি একজন গিয়ে কি কমেন্ট করেছিস না, হোমে যজ্ঞে লাগে কি না তারা জানে, যাদেরকে করি। তোদের মতো তেলা মাথায় তেল দিতে যাব না, আর ভুলকে সাপোর্টও করব না, বুঝেছিস? তোদেরকে বললাম। এখন কারোর জ্বর হলো, কারোর জ্বালা হলো, কার একটুখানি কি হলো, প্রত্যেক ঘরে ঘরে সুগার প্রেশার, তারা যদি এসে বলে যে টাকা চাই আমার 3 লাখ 4 লাখ টাকা আমার অ্যাট এ টাইম দরকার, তখন লোকে বলে। তারপর বাকি কথা তো ক্লিয়ার আজকে সঞ্জয় লাইভে করে দিয়েছে যে কি কি করার জন্য এগোনো হয়েছিল আর কি কি কথা আমাদের নেওয়া হয়নি, ঠিক আছে? আর তোমরা আজকে দিচ্ছ, কালকে পেটের ভাত তুলবে অন্য জায়গায় গিয়ে কমেন্ট করে, ঠিক আছে? সবে তো একবার হয়েছে, দ্বিতীয়বার তৃতীয়বার যখন চাওয়াটা হবে তখন গিয়ে পেটের ভাত তুলে দেবে। আমরা এখনও কিছুই বলিনি, আর সেটা যাতে না বেরোয় তোমরা চুলকে চুলকে ঘা করো না। চাই না এতদিনের সম্পর্কটা খারাপ হয়ে যাক, আরও আরও তিক্ত হয়ে যাক। একটা সম্পর্ক যখন শেষ হয় ভালোভাবে শেষ হওয়া ভালো, কিন্তু তোমরা যা চুলকাচ্ছ এমন কিছু কথা না বেরিয়ে যায় যে খারাপ হয়ে যাবে জিনিসটা, করো না, ঠিক আছে? আর একটা কথা শোনো, এই যে কাজে লাগা অমুক লাগা, ঈশ্বর জানে। যারা সত্যি কারোর কাজে লাগে না, এখানে এসে কন্টেন্ট মারে না, ঠিক আছে? কন্টেন্ট বানায় না সেগুলো নিয়ে, দেতে হুয়ে লেতে হুয়ে কেউ কন্টেন্ট বানায় না, আমিও বানাই না। আমার একটা টাকা রাখাই থাকে কিছু মানুষকে দেবার জন্য। আমি নিজে ছেঁড়া পরে ঘুরি কিন্তু অন্যকে দিই, এটা আমার নিয়ত। তোমাদের মতো নয় লিপস্টিক চড়িয়ে ঘুরে বেরিয়ে জ্ঞান মেরে বেড়াই, অথচ কাউকে না দিয়ে এখানে জ্ঞান ফলাই। যার বাড়িতে গভর্নমেন্ট হোল্ডার আছে একজন ছিলেন, যার মা শিক্ষিত, একসময় ওয়ার্কিং ছিলেন, আবার আমাকে একজন লিখেছে, আমি এটাও অত মাথায় ছিল না, যার ঘরে বিশাল বড় একজন কর্মঠ দাদা আছে, তার সামান্য 30-40 হাজার টাকা থাকবে না, এটাও ভাবা ভীষণ আনএক্সপেক্টেড। তোমাদের ক্ষেত্রে ভালো, কারণ তোমরা ঝগড়া লাগানোর একটা ভালো সুযোগ পেয়ে গেছো, তাই না? শিক্ষার পরিচয় কন্টেন্ট দিয়ে হয় না। এ কে কার ঘরে লাগালো, কে কার ঘরে গিয়ে কমেন্ট করলো, তার উত্তর দিয়ে শিক্ষার পরিচয় হয় না, বাস্তব লাইফে হয়, ঠিক আছে? আমার এরিয়াতে এসে বা খোঁজ নেবে, আমার পেছন পেছন ঘুরবে, তখন দেখবে শিক্ষা কাকে বলে, মানবিকতা, সামাজিকতা, ঠিক আছে, মায়া, স্নেহ, এটা দিয়ে হয়। তেলা মাথায় তেল লাগিয়ে হয় না শিক্ষার পরিচয়। ক্লিয়ার কাট হলো? আর এই সুমনা ম্যাডাম চামচেগিরিটা অন্য জায়গায় করবেন, আমার এখানে করতে আসবেন না। আমি কি কেমন সবাই জানে, আপনার না জানলেও হবে, ঠিক আছে? আর যার হয়ে বলতে এসেছেন সে এখন অন্য দলে গিয়ে আমাদের নিয়ে খিস্তি দিক, গালাগাল দিক, সেটা নিয়ে আপনারা মজা করুন, তারও ভিউজ হবে, আপনারাও সেখানে গিয়ে হাততালি দেবেন। আর ইউজড হয়েছে, ইউজড হয়েছে, what do you mean by used হয়েছে? আমি কাউকে বলতে গেছি আমার হয়ে করো, বা কেউ আমাকে বলতে এসছে আমার হয়ে করো, যাতে আমি পরবর্তীকালে টাকা তুলি আর তোমরা সেখানে কিছু বলবে না, মেন্টাল সাপোর্ট দেবে টাকা তোলার পর, তাই ইউজড হয়েছে বলতে গেছি? আমাকে লিঙ্ক পাঠাতো, ওই দেখো মামনের মনের কথা ভিডিও করেছে তোমাকে নিয়ে, তোমার বরকে নিয়ে, ওই ওই করেছে, প্রত্যেকের লিঙ্ক পাঠাতো আমাকে। কেউ যেটা দেখতো না ওরা সেটা দেখতো আগে। আমি বারণ করেছি তারপরে যে পাঠাবি না, আমাকে পাঠাবি না, ঠিক আছে? সবই জানো, জেনে চুপ। আর এখনও অনেকে চুপ আছে, থাকতে দাও, সম্মানটা রাখতে দাও তাদেরও, তোমাদের নয়, তাদের সম্মানটা রাখতে দাও। করো না চুলকে চুলকে সবাই মুখ খুললে আরও সম্মান যাবে কিন্তু, কারণ চাওয়া চাইয়ের ব্যাপারটা কখন থেকে শুরু হয়েছে এর আগেও সবটা না বেরিয়ে যায়। চুপ থাকো, হ্যাঁ চুপ থাকো।